নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি পাকা আমের আমসত্ত্বের রেসিপি নিয়ে। এর আগেও আমি কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো ভিডিওতে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সারা বছর পাকা আমের স্বাদ উপভোগ করতে এভাবে আমসত্ত্ব তৈরি করে বছর জুড়ে ঘরে সংরক্ষণ করুন। আমসত্ত্ব তৈরি করার জন্য প্রথমেই পাঁচটা পাকা আম আমি খোসা ছুলে নিয়ে একটা গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেটারের মিহি সাইডটা দিয়ে কিন্তু গ্রেট করে নেব, মোটা সাইডটা দিয়ে গ্রেট করতে যাবেন না। মিহি সাইডটা দিয়ে গ্রেট করে নিলে আমের পাল্প একদম মিহি বেরোবে। চাইলে কিন্তু আপনারা মিক্সিং জারের মধ্যেও ব্লেন্ড করে নিতে পারেন। আমগুলো ছোট ছোট টুকরো করে কেটে মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে নেবেন। আর গ্রেটারে গ্রেট করে নেওয়ার কারণে কিন্তু আম ওয়েস্ট হবে না। আমের আঠি থেকেও দেখুন আমি সম্পূর্ণ আম বের করে নিয়েছি। পাঁচটা আম আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কত মিহি আমের পাল্প বেরিয়েছে। চাইলে আপনারা এই আমের পাল্প একটা চালনি দিয়ে চেলেও নিতে পারেন, তাহলে আমসত্ত্বগুলো কিন্তু একদম মসৃণ তৈরি হবে। আমি বাড়িতে আমসত্ত্ব তৈরি করার জন্য আর ঝামেলা করতে যাব না, গাছে প্রচুর আম হয়েছে। আমের পাল্প জাল করে নেওয়ার সময় আরও একটু মেল্ট হয়ে যাবে। আমের পাল্প জাল করে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমের পাল্প ঢেলে দিয়ে চার থেকে পাঁচ মিনিট বেশ ভালো করে আমের পাল্প জাল করে নেব। ভিডিওর মাঝখানে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়েছেন তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমের পাল পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর টেস্টের জন্য আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি একটা লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণে আমসত্ত্ব খারাপ হবে না, বছর জুড়ে ঘরে সংরক্ষণ করতে পারবেন। চিনি আর আমের পাল্প দিয়ে আমি আরও পাঁচ মিনিট খুব ভালো করে জাল করে নেব। চিনি আর লেবুর রস দিয়ে বেশ ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। টোটাল আমি দশ মিনিট ভালো করে আমের পাল্প জাল করে নিয়েছি। আমের পাল্প একটা জ্যামের মতন তৈরি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে আমের পাল্প ঢেলে দেব। আর আমের পাল্প চারদিকে খুব ভালো করে সেট করে নিতে হবে ঠিক এইভাবে। এবার থালাটা আমি রোদ্দুরে দিয়ে দেবো। আজকে আমি মিষ্টি আমসত্ত্বের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর আগেও টকঝাল মিষ্টি আমসত্ত্বের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, চাইলে আপনারা চ্যানেলের ভেতরে গিয়ে দেখতে পারেন। তিন থেকে চার দিন রোদ্দুরে দেওয়ার পর আমসত্ত্ব দেখুন একদম তৈরি হয়ে গেছে। আমি আমসত্ত্ব একটু মোটা করে দিয়েছিলাম, তাই তাই রোদ্দুরে শুকোতে তিন থেকে চার দিন সময় লেগেছে। আপনারা যদি একটু পাতলা করে দেন তাহলে এই প্রচণ্ড রোদ্দুরে এক থেকে দুই দিনের মধ্যেই কিন্তু আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। আমি একটু মোটা করে দিয়েছি। আর দেখুন আমসত্ত্ব কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি এই আমসত্ত্বগুলো কিন্তু ছোট টুকরো করে কেটে নেব না, আমি এভাবেই ভাঁজ করে বয়ামে রেখে দেব। আর এই যে দেখুন আগে থেকে আমি আরও আমসত্ত্ব দিয়ে রেখেছি।
aamsotto দেওয়ার পর যদি হঠাৎ করে বৃষ্টি নেমে যায় কিংবা রোদ্দুর না ওঠে, তাহলে আপনারা কি করবেন তাও আমি বলে দিচ্ছি। গ্যাসের নিচটা খুব ভালো করে পরিষ্কার করে নেবেন আর রান্না করার সময় থালাটা গ্যাসের নিচে রেখে দেবেন, তাহলে রোদ্দুরে দেওয়ার প্রয়োজন হবে না, আমসত্ত্ব সুন্দরভাবে শুকিয়ে যাবে। এবার আমসত্ত্ব রাখার জন্য একটা কাচের বয়াম ফুটন্ত জলে ভালো করে ধুয়ে নিন, এতে করে জীবাণু নষ্ট হয়ে যাবে। তারপরে পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়ে একদিনের জন্য রোদ্দুরে দিয়ে দেবেন। তারপর বয়ামের মধ্যে আমসত্ত্ব রেখে দিন। আমসত্ত্ব মাঝে মধ্যে বের করে একটু রোদ্দুরে দেবেন, সারা বছর নষ্ট হবে না।